নমস্কার বন্ধুরা, বার্ধক্য ভাতায় যারা এখনও পর্যন্ত আবেদন করার পরেও এই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় এখনও পর্যন্ত আপনারা টাকা পাননি, অ্যাপ্রুভ হয়ে যাওয়া সত্ত্বেও টাকা পাননি, যদি টাকা না পেয়ে থাকেন তো আপনাদেরকে কবে টাকা দেওয়া হবে তার ফাইনাল তারিখ জানানো হয়েছে। তো বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় কবে আপনাদের অ্যাকাউন্টে এই টাকা আসবে, আপনারা যে টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন অনেক দিন ধরে, তো বন্ধুর তার কিন্তু আজকে আপনারা ফাইনাল তারিখ জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা কবে টাকা পাবেন এই তিনটি প্রকল্পে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। চলুন বন্ধুরা, শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় বিরাট খুশির খবর এবং আপনারা জানতে পারবেন আজকে ফাইনাল তারিখ কবে আপনারা টাকা পাচ্ছেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বলা হয়েছে 60 বছরের ঊর্ধ্বে বয়স্ক পুরুষ এবং মহিলাদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে ভাতার ব্যবস্থা করেছেন সেটা হচ্ছে বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা, কেউ আবার বৃদ্ধ ভাতাও বলে। রাজ্যের ছাত্রছাত্রী থেকে শুরু করে পুরুষ, মহিলা, বেকার ছেলেমেয়েরা, কৃষক, বয়স্ক, বিধবা, আদিবাসী, এমনকি মেয়ের বিয়ের জন্য বিভিন্ন আর্থিক সাহায্য করে থাকে রাজ্য সরকার। তো বন্ধুরা, তারপরে কি জানানো হয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাজ্য সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্পগুলি যেমন লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, কন্যাশ্রী, কৃষক বন্ধু স্কলারশিপ ইত্যাদি বিভিন্ন প্রকল্প চালু রয়েছে। সেই রকমই আর একটি প্রকল্প হলো বার্ধক্য ভাতা বা বৃদ্ধ ভাতা। তারপর দেখতে পাচ্ছেন রাজ্যের যে সমস্ত পুরুষ ও মহিলার বয়স বর্তমানে 60 বছর হয়ে গেছে এবং যাদের কাজ করার ক্ষমতা নেই তাদের জন্যই এই প্রকল্প চালু করেন সরকার। এই প্রকল্পের তরফে প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হয়ে থাকে সমস্ত বয়স্ক ব্যক্তিদের। তো বন্ধুরা, আপনারা এখানে বুঝতে পারছেন যে সমস্ত আমাদের রাজ্যের বা পশ্চিমবঙ্গ রাজ্যের যে সমস্ত পুরুষ এবং মহিলা উভয়ে যে সমস্ত বৃদ্ধ ব্যক্তি রয়েছেন যাদের বয়স 60 বছরের ঊর্ধ্বে, অর্থাৎ 60 বছরের থেকেও বেশি হয়ে গেছে, সেই সমস্ত পুরুষ এবং মহিলাদেরকে প্রত্যেক মাসে দেওয়া হয় এই বার্ধক্য ভাতার টাকা। তো বন্ধুরা, দেওয়া হয় 1000 টাকা করে প্রত্যেক মাসে মাসে। তারপরে কি বলা হয়েছে বন্ধুরা, এখানে আমরা দেখে নিচ্ছি। রাজ্য সরকার এতদিন পর্যন্ত তপশিলি সম্প্রদায়ের মানুষের জন্য তপশিলি বন্ধু এবং জয় জোহর প্রকল্পের আওতায় 60 বছরের বেশি প্রবীণ মানুষদের 100% ভাতা দিত রাজ্য সরকার। তবে সমাজের সমস্ত ব্যক্তির জন্য এই সুবিধা ছিল না। কিন্তু বর্তমানে এবার দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে সমস্ত বয়স্ক মানুষের জন্য চালু করা হলো এই বার্ধক্য ভাতা। তো তারপরে বন্ধুরা, এবার দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে মেন যে বিষয়টি আপনারা অনেক দিন ধরে ওয়েট করছেন যে কবে আপনাদের এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় আপনারা যে সমস্ত আবেদনকারী অনেক দিন ধরে আবেদন করে যাচ্ছেন, আপনারা কোনো রকম কোনো প্রকার টাকা পাননি। এবং বন্ধুরা, কেউ আবার আবেদনকারী রয়েছেন যে এই সমস্ত প্রকল্পে আবেদন করার পরেও আপনারা আপনাদের ব্লক অফিসে বা আপনারা পঞ্চায়েত অফিসে গিয়েও আপনারা কিন্তু শুনেছেন যে আপনার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ করা হয়েছে এবং বলা হয়েছিল তারই সঙ্গে বন্ধুরা যে আপনাদের যদি টাকা দেওয়া শুরু করে তো আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন। তো মেন কথা হচ্ছে আপনাদের অ্যাপ্রুভ করে দেওয়ার সত্ত্বেও আপনারা কিন্তু এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না। তো বন্ধুরা, আপনারা যদি টাকা না পেয়ে থাকেন তো আপনাদের কবে টাকা দেওয়া হবে? বন্ধুরা, ফাইনাল তারিখ জানানোর আগে আপনাদেরকে একটি কথা বিশেষ করে বলছি যে যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছেন অ্যাপ্লাই করেছিলেন, আপনাদের আবেদন অ্যাপ্রুভ করা হয়েছিল কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু আপনাদের ব্লক অফিস বা আপনাদের যে পৌরসভা রয়েছে বা অঞ্চল আপনাদের রয়েছে, গ্রাম পঞ্চায়েত, সেখানে কিন্তু খোঁজ করবেন বা বিএসকে সেন্টারে গিয়েও খোঁজ করতে পারেন। সেখানে গিয়ে আপনারা জানাবেন যে এরকম আমার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ করা হয়েছিল কিন্তু এখনও পর্যন্ত টাকা ঢোকানো হয়নি কেন? তো বন্ধুরা, আপনারা অবশ্যই সঙ্গে আধার কার্ডটি নিয়ে যাবেন। সেখানে যদি আপনাকে বলে যে আপনার আবেদন অ্যাপ্রুভে রয়েছে, তাহলে আপনারা কিন্তু এই ফাইনাল তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন। আর যদি বলে বন্ধুরা অ্যাপ্রুভ করা হয়েছিল কিন্তু রিজেক্ট করে দিয়েছে, তাহলে কিন্তু আপনারা এই ফাইনাল তারিখের মধ্যেও টাকা পাবেন না। তো তাই বন্ধুরা, আপনাদেরকে নতুন করে জমা দিতে হবে যখন দুয়ারে সরকার ক্যাম্প চালু হবে তখন। তো বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে দিই কবে তাহলে ফাইনাল ডেট বা কবে আপনাদের অ্যাকাউন্টে টাকাটি আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বলা হয়েছে bardhakya bhata, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় আবেদন করে অ্যাপ্রুভ হওয়ার সত্ত্বেও এখনও পর্যন্ত টাকা পাননি, তাদেরকে এপ্রিল মাসের 1 তারিখ থেকে শুরু করে 14ই এপ্রিল পর্যন্ত আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ফাইনাল তারিখ 1 তারিখ থেকে শুরু করে এপ্রিলের 14ই এপ্রিল পর্যন্ত আপনাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা চলে আসবে।
এটাই কিন্তু আপনাদের ফাইনাল তারিখ দেখতে পাচ্ছেন। তারপরে বলা হয়েছে আর এই টাকাগুলি জেলায় জেলায় দেওয়া হবে। তো বন্ধুরা, সব জেলাতে কিন্তু 1 তারিখ থেকেই 1 তারিখেই পাবেন না, তাই 1 তারিখ থেকে শুরু করে 14 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকাটি পাঠানো হবে। তো বন্ধুরা, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন বা কোন জেলায় প্রথম টাকাটি দেওয়া হবে এটি জানতে হলে আপনারা অবশ্যই আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে রাখবেন। তাহলে যখনই আপনার জেলায় টাকাটি দেওয়া শুরু করবে অবশ্যই আপনারা কিন্তু সেখানে ভিডিওর মাধ্যমে জানতে পারবেন।